এই বই থেকে বুদ্ধিতে যার ব্যাখ্যা মেলে না, এই বই থেকে পরপর কতগুলো গল্প পড়ছি। এখনকার গল্প হানাবাড়ি, লেখক পরেশনাথ বন্দ্যোপাধ্যায়। 20 বছর আগেকার কথা। তখন আমি বঙ্গবাসী স্কুলে মাস্টারি করি। 5 বছরে 15টি বাসা বদলিয়ে এবার যে সন্ধান পেয়েছি সেটি সত্যিই ভারী সুন্দর। 4 কামরাওয়ালা দোতলা একটি বাড়ি, সামনেই ছেলেমেয়েদের খেলাধুলা করার পার্ক, ঘরগুলোর মেঝে মার্বেল পাথরে মোড়া, বারান্দা ও সিঁড়ি মোজাইক করা, উপরে নিচে বাথরুম ইত্যাদি। চমৎকার ব্যবস্থা। ভাড়া মাসিক 40 টাকা মাত্র। স্কুল মাস্টারের পক্ষে ভাড়াটা একটু বেশি হলেও বাড়ি হিসাবে আদৌ বেশি নয়। এমন বাড়ি অনেক তপস্যায় মেলে। বাড়ি দেখে মা তো খুশি হলেনই, স্ত্রী এবং ছেলেরাও মহা খুশি। মনে হলো এতদিন বাসা সমস্যার একটা সমাধান হলো। মধ্য কলকাতার ছোটোখাটো এমন একটা বাড়ি সত্যিই দুর্লভ। 2-3 মাস অন্তর বাসা বদল করে করে হয়রান হয়ে গেছি। ভাড়াটা একটু বেশি হলো, তা হোক গে। বাড়িওয়ালা বা সহভাড়াটের সঙ্গে খচখচি আর ভালো লাগে না। এবারে নির্ঝঞ্ঝাট। বাড়িওয়ালা থাকেন কিছুটা দূরে, অন্য কোনো ভাড়াটের ঝামেলাও নেই। পরিবারের সকলেই একটু হাঁপ ছেড়ে বাঁচবে এবার। নতুন বাড়িতে এসে গেছি। সামনের পার্কে ছেলেরা খেলা করে, বাইরের ঘরে বসে বসে আমি দেখি, বেশ একটা আরাম এবং তৃপ্তি অনুভব করি। সেদিনটা ছিল রবিবার। ছেলেরা পার্কে খেলছে, আমি বাইরের ঘরে বসে কি একটা লিখছি। এমন সময় বাড়ির ভেতর থেকে একটা কান্নার সুর ভেসে আসে কানে। মেয়ে ছেলের কান্না। কে কাঁদে? ভেতরে গিয়ে দেখি একটা বিধবা বউ তার দুটি ছেলেকে নিয়ে বেড়াতে এসে নিচের বারান্দায় বসে কান্না জুড়ে দিয়েছেন। আমার মা সেখানে দাঁড়িয়ে তাকে কি যেন একটা বলতে চেষ্টা করছেন। ব্যাপার কি? কান্নার ভিতর দিয়ে ক্রমে ব্যাপারটা পরিস্ফুট হয়ে ওঠে। আগতা বিধবার স্বামী অনেক আশা করে এই বাড়িটা তৈরি করিয়েছিলেন, কিন্তু ভোগ করতে পারেননি। দেনার দায় বাড়ি বাঁধা পড়ে, কর্তাকেও রোগে ধরে। 2-1 মাসের মধ্যেই তিনি নিজে কেঁদে স্ত্রী পুত্র কন্যাকে কাঁদিয়ে এই বাড়িতেই দেহ রাখেন। তার কত সাধের এই বাড়ি, কার বাড়ি, আজ কে ভোগ করে, ইত্যাদি ইত্যাদি। মা তাকে অনেক করে বোঝালেন। সংসারের অনিত্যতা সম্বন্ধে ছোটোখাটো একটা বক্তৃতা দিয়ে ফেললেন। তার ছেলে মেয়ের হাতে সামান্য কিছু মিষ্টি আনিয়ে দিলেন। বিধবাকে কিছু জল খাওয়ার চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। যা হোক, অনেকটা সময় কাটিয়ে বিধবা চোখে চোখ মুছতে মুছতে দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে চলে গেলেন। আমিও হাঁফ ছেড়ে বাইরের ঘরে এসে বসলাম। মনটা কেমন খারাপ হয়ে গেল। খুব ছোট হলেও বাড়িটা সত্যিই সুন্দর। এত অল্প জায়গার মধ্যে বোধহয় এক কাঠাও হবে না, এমন সুন্দর একটি বাড়ি বানাতে ভদ্রলোককে মাথা কাটাতে হয়েছে। শুনলাম ভদ্রলোক নিজে কন্ট্রাক্টর ছিলেন, তাই পেরেছেন। ভাবতে ভাবতে খাকি হাফ প্যান্ট পরা হ্যাট মাথায় একটা কন্ট্রাক্টরের ছবি আমার মনের পর্দায় ভেসে উঠল, যেন তিনি বাড়িটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছেন। তাকিয়ে থাকার মতো বাড়িই বটে, ছবির মতো বাড়িটা। সব কিছুই এর সুন্দর। ঘর ছেড়ে বাইরে এসে আমিও বাড়িটার দিকে কিছু সময় তাকিয়ে রইলাম।
মনে পড়ল বিধবাটির কথা, তার কত সাধের বাড়ি। নতুন বাড়িতে 10-15 দিন কেটে গেছে। একটা জরুরি কাজে শহর ছেড়ে দু একদিনের জন্য বাইরে যেতে হবে। সকালেই সামান্য কিছু জলযোগ সেরে ঘর থেকে বেরোতে যাচ্ছি, এমন সময় আমার পিঠে কে যেন সজোরে একটা ধাক্কা দিয়ে বলে উঠল, যা বেরিয়ে যা, আর আসিস নে। হুমড়ি খেয়ে আমি সামনের বারান্দায় রেলিং ধরে ফেললাম। মা বলে উঠলেন, কী হলো রে, চৌকাঠে হোঁচট খেয়েছিস বুঝি? বাধা পড়লো, একটু বসে যা। আমি বললাম, হোঁচট খাইনি, কে যেন আমাকে ধাক্কা দিল। মা বললেন, সে কী রে? স্ত্রী বললেন, ও মা, সে কী কথা গো, তুমি কি বলছো? আমি বললাম, কিছু নয় মা, বোধহয় দরজার পাল্লায় গায়ে ধাক্কা খেয়ে থাকবো, তবু একটু বসে যা। বেরোবার মুখেই বাধা পড়লো। মা বললেন, তথাস্তু। একটু বসে যেতে হলো। শহর ছেড়ে কিছু দূরে যেতে না যেতেই বেশ কম্প দিয়ে জ্বর এসে গেল। কাজেই বাধ্য হয়ে ফিরে আসতে হলো। বাসায় ফিরে একেবারে বেহুশ হয়ে পড়লাম। সে অজ্ঞান অবস্থায় মনে হলো কে যেন বলছে, বাড়িটা খুব সুন্দর দেখছিস না, দাঁড়া তোর চোখের মাথা খেয়ে নিচ্ছি। পরদিন সকালবেলায় জ্বরটা অনেক কম দেখা গেল বটে, কিন্তু চোখে ভীষণ যন্ত্রণা। চোখে আর মেলতে পারি না, জোর করে মেললে হু হু করে জল আসে, তখনই বন্ধ করে ফেলতে হয়। সকলে মনে করলেন আমিও ভাবলাম ঠান্ডা লেগে চোখ উঠেছে। বরিক কম্প্রেস করা, বরিক জল দিয়েও চোখ ধোয়া সমানে চলতে লাগলো। কিন্তু 3-4 দিনের মধ্যেও বিশেষ কিছু উপশম দেখা গেল না, অবস্থা একই প্রকার রইল। সকলে চিন্তিত হয়ে পড়লেন। আজ আমার অসুখের পঞ্চম রাত্রি, প্রায় 1:30 বেজেছে। এমন সময় মা চেঁচিয়ে উঠলেন, খোকা খোকা, একবার ওঠ তো। 35 বছর বয়স হলো মার কাছে কখনো আমি খোকাই ছিলাম। চোখের যন্ত্রণায় ঘুম আমার একরূপ ছিল না বললেই হয়। মার ডাকে তখনই সাড়া দিয়ে দরজা খুলে বাইরে এলাম। স্ত্রী উঠে ঘরের ও বারান্দার ইলেকট্রিক আলো জ্বেলে দিলেন। জিজ্ঞাসা করলাম, কি মা, কি হয়েছে, ব্যাপার কি? চোখ দুটোকে কোনো রকম তুলে মার দিকে তাকিয়ে দেখি চোখ তার কপালে উঠে গেছে, তিনি কাঁপছেন। স্ত্রী গিয়ে তাড়াতাড়ি মাকে জড়িয়ে ধরে জিজ্ঞাসা করলো, মা, মা গো, কি হয়েছে মা, অমন করছেন কেন? মা শুধু আঙুল দিয়ে একটা কিছু দেখিয়ে দিলেন। আমরা কিন্তু সেদিকে কিছুই দেখতে পেলাম না। বাড়ির সকলেই তখন উঠে পড়েছে, চারদিকে আলো জ্বেলে দেওয়া হয়েছে, তো কিছুই দেখা গেল না। মাকে ধরে ঘরে নিয়ে যাওয়া হলো। চোখে মুখে জলের ঝাপটা দিতে দিতে কিছু সময় পর তিনি সম্বিত ফিরে পেলেন। তখন একটু একটু করে সব কথা বললেন। ঘুম থেকে উঠে আলো না জ্বেলে তিনি বাইরে আসেন। বাইরে এসে দেখেন বারান্দায় হাফ প্যান্ট পরা মা, হ্যাট মাথায় একটা লোক আমার ঘরের জানলা ধরে দাঁড়িয়ে আছে। দৃষ্টি তার আমার ঘরের মধ্যে। মা বলে উঠলেন, কে কে ওখানে দাঁড়িয়ে? হ্যাট মাথায় লোকটি তখন এমনই খটমট করে মার দিকে ফিরে দাঁড়ালো যে মা ভয় পেয়ে খোকা খোকা বলে চেঁচিয়ে ওঠেন। মূর্তিটা তখন ওই দিকটাতে সরে যায়। মুখে আমি বললাম, এ নিশ্চয়ই কোনো দুষ্টু লোক পাইপ টাইপ ধরে নেমে পালিয়েছে। মনের ভেতর কিন্তু ভেসে উঠল সেই কন্ট্রাক্টরের ছবি। মা আমার কথা বিশ্বাস করলেন না। তিনি বলতে লাগলেন, তোরা এ বাড়ি ছেড়ে দে, ভালো বাড়িতে আমাদের আর দরকার নেই। আমার মন আর কিছুতেই ভালো নিচ্ছে না। অনেক করে মাকে বুঝিয়ে রেখে আমি আমার ঘরে ফিরে এলাম। সমস্ত রাত্রি বাড়িতে আলো জ্বালিয়ে রাখা হলো। মার কাছে রইল আমার ছোট ভাই এবং এক বিধবা বোন।
সেই রাত্রিতেই মা প্রবল জ্বরে আক্রান্ত হলেন। ডাক্তার ডাকা হলো, চিকিৎসাও যথাসাধ্য করা হলো, কিন্তু মাকে ধরে রাখা গেল না। 3 দিনের দিন সকলকে কাঁদিয়ে মা আমাদের ছেড়ে চলে গেলেন। মৃত্যুর কিছু সময় পূর্বে মা একবার আমার গলা জড়িয়ে ধরে বললেন, আমার জন্য তুই এত করছিস কেন? আমার সময় হয়েছে, ডাক এসেছে, আমি চলে যাচ্ছি। তোরা কিন্তু আর এ বাড়িতে থাকিস না, যত শিগগিরই পারিস এ বাড়ি ছেড়ে দিস, তোর জয় জয়কার হোক। মার শেষ আশীর্বাদ পেলাম, কিন্তু মাকে ফিরে পেলাম না। জন্মের মতোই তাকে হারালাম। 13 দিনের মধ্যে মার শেষকৃত্য শেষ হলো। মধ্যে একটা কথা বলতে ভুলে গেছি। আমাদের নতুন বাসার পাঁচিলের গায়ে একটা দরজা ছিল, সেটা খুলে কলকাতা শহরে সে সময় মেয়র নির্মলচন্দ্র মহাশয়ের বাড়ি যাওয়া যেত। চন্দ্র মহাশয়ের সঙ্গে পূর্ব থেকেই আমার জানাশোনা ছিল। মার মৃত্যুর দিন থেকে তার শেষকৃত্য পর্যন্ত সব কয়দিনই চন্দ্র মহাশয় এবং তার জননী মামণি, সকলেই তাকে মামণি বলে ডাকে, আমাদের সব কিছু দেখাশোনা করেছেন। নির্মলচন্দ্র ও আমার এক ডাক্তার ভাইয়ের চিঠি নিয়ে উড স্ট্রিটে সে সময় সুবিখ্যাত চক্ষু চিকিৎসক সুশীল মুখার্জির বাড়ি যাই। আমার চক্ষু পরীক্ষা করে তিনি বললেন, আর কিছুই নয়, দু চোখের মণির উপরে দুটি বসন্ত হয়েছে, কিছুদিন আর বিলম্ব করলে চোখ দুটি একেবারে নষ্ট হতো। কি ভয়ানক! যাই হোক, তিনি একটা মলম এবং কয়েকটা ওষুধ দিলেন। মাসখানেক নিয়মিত প্রয়োগ করার চোখ আমার ভালো হয়ে যায়। সুশীল মুখার্জির চিকিৎসা সারলেও আমি মনে করি নিজের জীবন নিয়ে মাই আমাকে বাঁচিয়ে দিয়ে গেছেন। মার মৃত্যুর পর 15 দিন কেটে গেছে। মামনির কাছে সব কথাই আমরা খুলে বলেছি। তিনিও বলেছেন এমন অবস্থায় এ বাড়িতে থাকাটা আর সমীচীন নয়। আর একটা নতুন বাসাও দেখা হয়ে গেছে। কাল সকালেই আমরা চলে যাব। রাত্রি 10টা পর্যন্ত মামনি আমাদের সঙ্গে নানা গল্প গুজব করে চলে গেছেন। আজ রাত্রিতেই সকলেই আমরা এক ঘরে আছি, জিনিসপত্র সব গোছানো হয়ে গেছে। রাতটা ভালোভাবে কাটলে হয়। অবশিষ্ট প্রাণকটে নিয়ে এখন ভালোই ভালোই বেরোতে পারলে বাঁচি। আকাশে মেঘ করেছে, কেমন একটা গুমোট গরম পড়েছে, ঘরে আলো জ্বলছে। মার মৃত্যুর পর থেকে প্রত্যহেই জ্বলে থাকে। ছেলেরা ছাড়া আমরা কারো চোখে, আমাদের কারো চোখে আজ নিদ্রা নেই। রাত 2টো হলো বোধ হয়। এমন সময় ছাদের উপর থেকে একটা উচ্চ হাসির শব্দ হলো। স্ত্রী চিৎকার করে আমাকে জড়িয়ে ধরলেন, ভয় কি, ভয় কি বলে আমিও চেঁচিয়ে উঠলাম। বিধবা বোন দুর্গা দুর্গা রাম রাম বলতে লাগলো। শহর নিশুতি। একবার মেঘের ডাক শোনা গেল, বোধহয় বৃষ্টি হবে। রাতটা কাটলে হয়। কাল সকালেই আমরা চলে যাব। এই জায়গাতে এসে এই হানাবাড়ির গল্পটা শেষ হচ্ছে। আমার তো সত্যিই ভয়ঙ্কর লাগলো। এই সত্যি এই অভিজ্ঞতা হয়েছে, যার হয়েছে তিনি বুঝবেন যে কেমন লাগে। যাই হোক, ফিরে আসবো আরেকটা নতুন ঘটনা নিয়ে, বুদ্ধিতে যার ব্যাখ্যা মেলে না এই বই থেকে। আপাতত নমস্কার।